ওটা আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন, বাড়িতে গিয়ে দেখবে। আমার বোনকে জিজ্ঞেস করলাম, বোন এই কালো সুতা পরেছ কেন? আমার বোন তখন আমাকে ডেকে বলে, এই কালো সুতা পরা থাকলে পরে আমাকে সকল বিপদ থেকে উদ্ধার করবে। বিপদ থেকে উদ্ধার করার মালিক কে? কালো সুতা বাঁধবে নাকি? অসংখ্য যুবক ছেলের আঙ্গুলের মধ্যে আবার হাতের আঙ্গুলে অষ্টাদশ আংটি আছে না নেই? কথা বলেন ভাই, চাদর ভাই, ওই ভাই, ও চাদর ভাই, কোথায় কোথায় বাড়ি দূরে নাকি? এটা আমার দুর্বলতা, একটু একটু বসুন শোনা, আবার সবে তো আসছি, কিছু যদি নিতে চান একটু বসতে হবে তো নাকি? একসঙ্গে তো বলা যাচ্ছে না, সব ধীরে ধারাবাহিকভাবে আসছে। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, অষ্টাধাতু আংটি মানুষের কোনো উপকার বা ক্ষতি করতে পারে নাকি? তারপরও সমাজের ছেলেরা পড়ে না পড়ে না, একটু কথা বলে। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরা করতে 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 তিনি বন্ধু আমার চলে গিয়েছেন, পৌঁছে গিয়েছেন হাজরে আসওয়াদ, হাজরুন আসওয়াদুন, কালো পাথরের কাছে। হাজী সাহেব আছেন কেউ এখানে? হাজী সাহেব কেউ নেই তো? আছেন তো? হাজী সাহেবগণ দেখবেন ওরা কালো পাথর থেকে চুম্বন করে, চুমা খায়। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো পাথরের কাছে পৌঁছে গিয়েছেন। কালো পাথরকে লক্ষ্য করে বলেন, ও কালো পাথর শুনে রাখো, তোমাকে আমি এখন চুম্বন করব, চুমা খাবো বলে তুমি মনে করো না, তোমার সম্মান আর তোমার মর্যাদা বাড়াবার জন্যে আমি উমার তোমাকে চুম্বন করব না। না না, তুমি তো একটা পাথর, তুমি তো মানুষের কোনো উপকার বা ক্ষতি করতে পারো না। কোন পাথরকে বলা হচ্ছে জানেন? ওটা আমেরিকান, জাপানিজ, চাইনিজ পাথর না, ওটা জান্নাত থেকে এসেছে। কোথা থেকে এসেছে? জান্নাতি পাথর, তার মানে, তাই তো নাকি? আমার বন্ধুরা, জান্নাতি পাথরকে লক্ষ্য করে বলা হচ্ছে, ও পাথর শুনে নাও, তুমি তো একটা পাথর, মানুষের কোনো উপকার বা ক্ষতি করতে পারো না। বন্ধু আমার, এবার চিন্তা করুন, জান্নাত থেকে একখানা জান্নাতি পাথর, সে যদি মানুষের কোনো উপকার বা ক্ষতি করতে না পারে, গাছতলা, হাটতলা, বটতলায় সুন্দর করে আংটি বিক্রি করেছে, সেই আংটি আপনাকে কেমন করে বিপদ থেকে বাঁচাতে পারে? বিপদ থেকে বাঁচানোর মালিককে? সমাজে ভণ্ডামি চলে না, চলে না, চলছে না? বাংলাদেশ সব রকম বিনোদন পাওয়া যায়, যায় না? কেরামান কাটিবিন রোজ হাসরের দিন, কেরামান কাটিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আর খাজা বাবা যদি সেদিন বলে, হ্যাঁ আমি কি তোকে আমার লোক হতে বলেছিলাম, তখন বেটা তোমার কি হবে তুমি চিন্তা করো। এজন্য আমরা বলি আমরা আল্লাহর বান্দা এবং রাসূলের অনুসারী, তাই তো নাকি? এজন্য বন্ধু আমার বলতে যাচ্ছি, বিপদ থেকে উদ্ধার করার মালিককে? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওই সমস্ত মানুষেরা যারা কোনোদিন কোনো জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না, এরা বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহর জান্নাতে যাবে। দিনাজপুরের মানুষের এই যে এই চোখের কোণে আজনি উঠে না, আজনি হ্যাঁ বলে না, উঠে না? আজনির ঠেলায় চোখটা খুলতে পারি না। পাশে বসা দাদি তখন আমাকে ডেকে বলে, ও দাদু ভাই কষ্ট হয়? ওরে হ্যাঁ। বলে কষ্ট থেকে যদি মুক্তি পেতে চাও একটা ছোট্ট কাজ করে দাও। এই আজনি সারার মহা ঔষধ হলো চোখের ওই জায়গাটায় ছোট্ট বাচ্চার ওই জায়গায় ঠেকালে রোগটা ভালো হয়ে যাবে। বলে না? ওই জায়গা মানে বুঝতে পারছেন তো কোন জায়গায়? আমার বন্ধুরা চিন্তা করে এরকম আকীদা মুসলমানের মধ্যেও আছে না নেই? লক্ষ্য করে দেখুন, যারা কোনোদিন কোন জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না, মুসলমান দিনের বেলা একদিকে রোদ আর একদিকে বৃষ্টি হয়। গ্রামের মানুষ তখন বলে এখন শিয়ালের বিয়ে লেগেছে। ভাই একটু কথা কও, আমার এটা খুবই দুর্বলতা শোনা, একটু একটু চুপ করো। তখন বলে শিয়ালের বিয়ে লেগেছে, বলে না বলে না? বউ আর শাশুড়ি মিলে সারা রাত ধরে ধান সিদ্ধ করলো। ধান সিদ্ধ করার পর সকালবেলা ঝলমলে রোদ, তো রোদ দেখে চাতালে খৈলানে সুন্দর করে ধান মেলে দিয়েছে। দুপুর বেলা এমন বৃষ্টি, এমন ঝড়, সব ধান আর পানি একাকার হয়ে গেল। বউ আর শাশুড়ি দুজনে মিলে তখন বলে আল্লাহর চোখ নেই, আজকে ওর পানি দেওয়ার সময় হলো। বলে না? এজন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যারা কোনোদিন কোন জিনিসকে শুভ শুভ লক্ষণ মনে করে না, এরা বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহর জান্নাতে যাবে। মুসলমান কত রকম যে আকীদা পোষণ করে তার ঠিক নেই। এজন্য বলছি, বিপদ থেকে উদ্ধার করার মালিককে, জীবনটার মালিককে, মৃত্যুর মালিককে। তাবিজ কি আমাকে নানান রকম বিপদ থেকে বাঁচাতে পারে নাকি? কখনো হতে পারে না বন্ধু আমার। আমাদের সমাজও যেমন এক প্রকার আলেম তাবিজের ব্যবসা করেন। আজ থেকে দশ পনেরো বছর আগে লক্ষ্য করে দেখতাম সাপুড়ে আসতো সাপ খেলা দেখাতে। এখন আছে কি আপনাদের গ্রামে? ও দেখবেন সাপ খেলা ঠিক যখন দেখা হয়ে গেছে তখন ও ঝোলা থেকে তাবিজ বের করে। তাবিজ বের করার পরে তখন বলে কার কার ছেলে বিছানায় পেশাব করে? ঠান্ডার সময় কার কার ছেলে বিছানায় পেশাব করে? একটা করে তাবিজ নাও, মারে খালা রে, গলাতে কোমরে সুন্দর করে বেঁধে দাও, কোনদিন ছেলে আর বিছানায় পেশাব করবে না। তো মনে মনে ভাবছে
আসসালামু আলাইকুম। জালসা কমিটির একটা ঘোষণা, যা খানা পানি করেছিল কিছু মাংস বেশি হয়েছে, রান্না করা মাংস দেড়শো টাকা কিলো বিক্রি চলছে, কাউকে ইচ্ছা হলে নিতে পারেন। রান্না করা মাংস দেড়শো টাকা কিলো বিক্রি হচ্ছে, কেউ ইচ্ছা করলে নিতে পারেন। আসসালামু আলাইকুম।
বসে থাকা বসে থাকা মানুষের কারো দরকার নেই, তাই তো নাকি? আপনারা বসুন, যারা রাস্তাঘাটে উঠছেন ওরা নাকি আপনারই দরকার হল নাকি? না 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 না, যাক, তো আর কেউ উঠবেন না তো ভাই? একটু একটু শোনা আমার।
পেশাব পেশাব দরকার জরুরি কাজে ওইটা মেনে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওই জন্য না, ঠিক আছে। তো বলছিলাম আপনাদেরকে যে কথা, আমার দিকে তাকান। তো তাবিজ বের করে যখন, তো তাবিজ বের করে বলছে কার কার ছেলে বিছানায় পেশাব করে, তো ঠান্ডার সময় সকালবেলা এক গাদা করে যদি বড় বড় ক্যাথাগুলো খুঁজতে হয়, কষ্ট না কষ্ট না? বিশাল কষ্ট। মা তখন মনে মনে চিন্তা করল, এই কষ্ট থেকে বাঁচার জন্য একখানা যদি তাবিজ নেই ভালোই তো, কুড়ি টাকা তিরিশ টাকা দু কিলো চাল দিয়ে সুন্দর করে একখানা তাবিজ সন্তানের গলায় পরিয়ে দিয়েছে। আমার বন্ধুরা সারা রাত ধরে মা একেবারে কোনো রকম চিন্তা ভাবনা নেই, সমস্ত চিন্তা মুক্ত, কারণ গলায় তাবিজ আছে, ছেলে বিছানায় পেশাব করবে না। এই মন মানসিকতা নিয়ে মা সারা রাত ধরে ঘুমিয়েছে। সকালবেলা মা যখন বিছানা উঠাতে গিয়েছে, বিছানা উঠাতে গিয়ে হতবাক, প্রতিদিন আমার ছেলে বিছানায় পেশাব করে, পাঁচশো গ্রাম আজকে বড় এক কিলো ঢেলেছে। এরকম হয় না? তাবিজের ক্ষমতা আছে গো, পেশাব আটকাতে পারবে? আইরে মুসলমান, আকিদা কত ভঙ্গুর, কত দুর্বল, কোন জায়গায় চলে গেছে মুসলমান, চিন্তা করো। এজন্য বলছি বিপদ থেকে উদ্ধার করার মালিককে একটু কথা বলতে হবে। জীবনটার মালিক কে? মৃত্যুর মালিক? সন্তান দেওয়ার ক্ষমতা আছে কার? হুগলি বলে একটা জেলা আছে পশ্চিমবাংলা, নাম শুনেছেন? পান্ডুয়া বলে একটা জায়গা আছে, ওখানে পীরের রমরমা বাজার। কত রকম পীর নেবেন আপনি, রাস্তার ধারে বিশাল বড় বড় সাইনবোর্ড, ড্রাইভার ভাই কিছু দিয়ে যান, আমাদের পীরের মাথা খুব হট, কিছু না দিয়ে গেলে গাড়ি পাল্টি খেয়ে যেতে পারে। বিশাল বট টাঙিয়ে আছে, মানে আশ্চর্য। আর আমাদের পশ্চিমবাংলার মধ্যে উত্তর চব্বিশ পরগনা আর হুগলি পীরের রমরমা বাজার। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, পৃথিবীর বুকে সর্বশক্তিমান যিনি, তিনি হচ্ছেন মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। বিপদ থেকে বাঁচানোর মালিক তাহলে কে? সন্তান দেওয়ার ক্ষমতা আছে কার? পীরের মুরিদের আবার বলেছে বন খাসি দে আর ছেলে এলে, বুঝতে পারছেন না? বলে খাসি দিয়ে যা আর ছেলে নিয়ে যা। সন্তান দেওয়ার ক্ষমতা আছে কার? কোন বাবাকে দিতে পারে নাকি? আরে ও ভণ্ড বাবা, আরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত বাবা তত মাজার, বাবা হলো বেসুমার, রেল লাগিলে ডেইরে মাজার, বাস লাগিলে সব মাজার। রেল লাইনে মাজার আছে গো, ব্যবসা হবে, সেজন্য সব মাজার শুধুমাত্র বাস লাইনে। নামাজের ধার ধারে না, মাজারে যে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়। নামাজের ধার ধারে না, মাজারে যে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়, মচে ঢেকেছে মুখ।
মচে ডেকেছে মুখ চেনা যায় না কি কারবার। আরে ও ভণ্ড বাবা, আরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কল বাবা। মাজার ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন আইন, এখনো সময় আছে তওবা পড়ে হমমিন। মাজার ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন আইন, এখনো সময় আছে তওবা পড়ে হমমিন। নিজের বাপের রয় না খবর, নিজের মায়ের নেয় না খবর, মাজারে দে লাল চাদর। আরে ও ভণ্ড বাবা, আরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। বাঁচানোর মালিক কে? কোন বাবা। ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লা ওয়ালা শাফা। খুবই সাবধান। এজন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওই সমস্ত মানুষেরা বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহর জান্নাতে যাবে, যারা কোনোদিন কোন জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না। এজন্য বন্ধু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জাহান্নামের ভয় দেখিয়েছেন, সেখানে আবার জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর জন্য, সমগ্র মানব জাতির জন্য সতর্ককারী আর সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এই পৃথিবীর বুকে এসে যেমন মুসলিমদের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে তারও শিক্ষা দিয়েছেন। আপনাদের গ্রামে যদি একশোটা ঘর থাকে, একশোটা ঘরের মধ্যে যদি পাঁচটা ঘর মুসলিমের থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেছেন, শুনে নাও, ক্ষমতার জোরে লাঠির দাপটে কোনো অমুসলিমের উপরে তোমরা কখনো আঘাত করতে পারবে না। পৃথিবীর বুকে লাঠির জোরে, ক্ষমতার জোরে, প্রশাসনের জোরে মুসলমান তোমরা শুনে নাও, কোন মুসলমানের উপরে, কোন অমুসলিমের উপরে তোমরা যদি মারধর করো, ধমকাও, চমকাও, গাল বন্ধ করো, শুনে নাও, হাসরের ময়দানে আমি রাসূল তাদের পক্ষে কথা বলবো, আর মুসলমান তোমার বিপক্ষে আল্লাহর কাছে অভিযোগ পেশ করব। পৃথিবীর বুকে বিরল একজন নেতা, মানে এরকম মহামানব পৃথিবীর বুকে আর কখনো আসবে? হ্যাঁ না বলেন, আসবে কি? কখনো আসবে না। এজন্য বন্ধু আমার দেখুন, পৃথিবীর বুকে আমাদের মাঝে নেতা আছে না নেই? মুখের সঙ্গে কাজের কি কোনো কথার মিল আছে? কোনো কথার মিল নেই। তাই তো লক্ষ্য করে দেখলাম আমাদের ভারতবর্ষের যিনি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, নাম হলো অমিত শাহ, নাম শুনেছেন? কাশ্মীরের বারামুল্লা গিয়েছেন, বিশাল বড় সভামঞ্চ, সভামঞ্চে দাঁড়িয়েছেন। সভামঞ্চে দাঁড়িয়ে বন্ধু আমার তিনি সুন্দর করে ভাষণ দিচ্ছেন। তো ভাষণ দিতে দিতে পাশে একটা মসজিদ, তো ওই মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসছে, হাইয়ার সালাহ, সুমধুর কণ্ঠে যখন আজানের ধ্বনি ভেসে এসেছে, লক্ষ্য করে দেখলাম আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তখন নিজের বক্তব্যকে থামিয়ে দিয়েছেন। আজান শেষ, তারপরে তিনি তখন বলছেন, যে সমস্ত মুসলমানেরা মনে করেন, যে সমস্ত মুসলমানেরা মনে করে আমরা বিজেপির নেতারা, বিজেপির এই সমস্ত কর্মীরা মুসলমানদের সম্মান শ্রদ্ধা করে না, তাদেরকে আমি ভুল ভাঙাবার জন্য প্রমাণ দিলাম। মুসলমানদের মসজিদে আজান হয়েছে, আমি আমার বক্তব্যকে থামিয়ে দিয়েছি। তার মানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রমাণ করে দিলাম আমরা মুসলমানদেরকে ভালোবাসি। এটাই তো হওয়া দরকার নাকি? আপনারা কি বলেন, এটা হওয়া দরকার না? কিন্তু বন্ধু, আমার প্রশ্ন হচ্ছে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আপনার কাছে বিজেপি শাসিত সমস্ত রাজ্যের মধ্যে বিধানসভার ভেতরে আজানের সুমধুর কণ্ঠকে গলা টিপে হত্যা করার নামে লাউড স্পিকার বাহানা দিয়ে বন্ধ করার ষড়যন্ত্র চলছে কেন? এর সদুত্তর কে দেবে? এজন্য বলতে যাচ্ছি, ওরা মুখে বলে কাজে করে আর এক কাজের সঙ্গে কথার কোন মিল খুঁজে পাওয়া যায় না। ইসলাম সম্পূর্ণ আলাদা। এবার দেখাচ্ছি আপনাদেরকে, অবাক হয়ে যাবেন আপনারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এজন্য ঘোষণা দিয়েছেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমানের ডেফিনেশন, মুসলমানের সংজ্ঞা, মুসলমান কাকে বলে অবাক হয়ে যাবেন। মুসলমান তাকেই বলা হয় যার হাত আর যার মুখ থেকে তার প্রতিবেশী কষ্ট পায় না, হক সে প্রতিবেশী অমুসলিম। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মুসলমান শুনে নাও, তোমার হাত আর তোমার মুখ থেকে তোমার প্রতিবেশী যদি কষ্ট না পায়, আর প্রতিবেশী তোমাকে যদি বলে লোকটা ভালো, তাহলে তুমি মনে করবে তুমি ভালো। তাই তো লক্ষ্য করে দেখলাম বন্ধু আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেক হাদিসে বলেন, মাইয়াদমাল্লি মা বাইনা লিহিয়াইহি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘেরি যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই পৃথিবীর সবাই পর, কবর যে তোর আসল ঘর। এই পৃথিবীর সবাই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে থাকিবে সেথায় শুধুই মাটির বিছানা।
কেমনে থাকিবে সেথায় শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার চিনো না তাই প্রভুর ঘর, দিলে ভরা অহংকার চিনো না তাই প্রভুর ঘর, নামাজের লাগিয়া কি তোর মোটেও খারাপ লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটেও খারাপ লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তিনি সুন্দর করে বললেন, ও পৃথিবীর মুসলমানেরা তোমরা শুনে নাও, সেই সমস্ত মানুষেরা পৃথিবীর বুকে যদি দুটো জিনিসের দায়িত্ব নেয়, পৃথিবীর মানুষ যদি তার মুখের দায়িত্ব নেয় আর লজ্জাস্থানের দায়িত্ব যদি পৃথিবীর বুকে নিতে পারে, এই মুখ দিয়ে গাল দেবে না, লজ্জাস্থান কোনো অবৈধ জায়গায় ব্যবহার করবে না, এই দুটো জিনিসের দায়িত্ব যদি তারা নিতে পারে, আমি রাসূল তাদের জন্য জান্নাতে জান্নাতের দায়িত্ব দিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? মানে এই মুখ দিয়ে কাউকে গাল দেবেন না, লজ্জাস্থান অবৈধ কোনো জায়গায় ব্যবহার করবেন না, তাহলেই জান্নাত। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর এক হাদিস, এই মুখ দিয়ে আপনি কোন রকম কষ্ট দিতে পারেন না, শুধুমাত্র গাল নয় বন্ধু আমার, রাসূলের আর একটা হাদিস লক্ষ্য করে দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি আলাইকা বিসওয়াক, আমি যদি আমার উম্মতের উপরে ভারী না মনে করতাম তাহলে পরে আমার প্রত্যেক উম্মতদেরকে হুকুম করতাম তারা যেন নামাজের আগে সুন্দর করে দাঁতগুলোকে মিসওয়াক করে নেয়, সুন্দর করে তারা যেন ব্রাশ করে নেয়, দাঁতন করে নেয়। কেন বন্ধু আমার, লক্ষ্য করে দেবেন, একটা মানুষ যদি দাঁত না মাজে তার মুখ দিয়ে দুর্গন্ধ আছে না নেই? কথা বলে। সমাজে লক্ষ্য করে দেখবেন পায়খানার গন্ধ একরকম, পেশাবের গন্ধ আর একরকম, মুখের দুর্গন্ধ তার থেকে বেশি না কম। এজন্য মসজিদে নবীর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আমার সাথীরা তোমরা শুনে নাও, কাঁচা পেঁয়াজ আর রসুনকে তোমরা নামাজ পড়ার জন্য মসজিদেও আসবে না। কেন? কাঁচা পেঁয়াজ আর রসুন খেলে মুখ থেকে এক প্রকার দুর্গন্ধ আসে না আসে না? কথা বলে না? আছে। আমার বন্ধুরা, ইসলাম কত উদার। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষা দিয়েছেন, মুসলমান এক মুসলমান অন্য মুসলমানকে মুখের দুর্গন্ধতেও কষ্ট দিতে পারে না।
এখন আপনাদেরকে বলে, কাঁচা পেঁয়াজ বৈধ হালাল, কাঁচা রসুনও বৈধ, তারপরে মুখের মধ্যে এক প্রকার দুর্গন্ধ, সেজন্য খেয়ে নামাজ পড়তে নিষেধ করা হয়েছে। এখন আপনাদেরকে প্রশ্ন করছি, অনেক মানুষ বিড়ি খায়, খায় না খায় না? কথা বলে না। এবার সব থেকে বিড়ি খাওয়া মানুষ আছেন নাকি? বিড়ি খেলে মুখ থেকে দুর্গন্ধ আসে না সুগন্ধ? কথা বলে না। বিড়ির প্যাকেটটা পর্যন্ত পকেটে থাকে, তারপরও নামাজ পড়ে এরকম মানুষ আছে না নেই? ভালো খাবার যদি হয় বন্ধু আমার, ভালো জায়গায় বসে খান, পায়খানায় বসে খাচ্ছেন কেন? <laughs> বুঝতে পারছেন না? তার মানে বুঝে যাচ্ছে ওটা ভালো খাবার নয়। কি বলেন স্যার? লক্ষ্য করে দেখুন, যারা খৈনি খায়, সবে মাত্র খালি টয়লেট থেকে পানি সাফ করে বেরিয়েছে আর খৈনি খাওয়ার বান গেছে, তো বের করে আগে ওই হাতটা, মানে একটু হয়তো নোংরা নোংরা লেগেও আছে, গন্ধটা ভালো করে যায়নি, খৈনিটা নিয়ে বাম হাতে আর ডান হাতে আঙ্গুল দিয়ে কচলাচ্ছে, মানে যেটুকুনি লেগেছিল ওইটুকুনি নিয়ে মুখে চালিয়ে দিচ্ছে। কি অবস্থা! সকালবেলা চাচা যাচ্ছে, ফজরের নামাজ শেষ করে চাচা যায় জঙ্গলের দিকে, তো লটা হাতে। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার? তো বলে বুঝতে পারিস না ভাতিজা, পায়খানা করতে যাচ্ছে। আমি তখন জিজ্ঞেস করলাম, ও চাচাজি ঠিক আছে আপনি পায়খানা করতে যাচ্ছেন, পানির প্রয়োজন, কিন্তু মুখে আবার বিড়ি টানছেন কেন? চাচা তখন আমাকে ডেকে বলে, ভাতিজা রে, বিড়ি যদি না টানি তাহলে পরে নিচে নামবে না। এরকম মানুষের আকীদা বিশ্বাস আছে না নেই? আমার বন্ধুরা, আপনার পেটের মধ্যে কোষ্ঠকাঠিন্য, পায়খানা যেন ক্লিন হয়, এই শিক্ষা ইসলামে আছে না নেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম শিক্ষা বন্ধু আমার, আল্লাহ রাসূল বলেছেন মানুষের শরীরে যত রোগ ব্যাধি তৈরি হয় তার প্রধান সেন্টার হচ্ছে পেট। কি বললাম? এই পেট। আর মানুষ সব থেকে বেশি যে বর্তনটা ভরে রাখতে পছন্দ করে তার নাম হচ্ছে পেট, খালি রাখতে চায় না। আবার বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে আবার শিক্ষা দিচ্ছেন, মুসলমান শুনে নাও, কোষ্ঠকাঠিন্য দূর হবে পায়খানায়, পায়খানা ক্লিন হবে, কোনোদিন পায়খানায় বসে বিড়ি টানতে হবে না। প্রথম নাম্বার রসুলের শিক্ষা, যখন তোমরা খাদ্য খাবার গ্রহণ করবে নিজের পেটটাকে তিন ভাগ করো, ফাসুলুসুন লিত-তাআম ওয়া সুলুসুন লিশ-শারাব ওয়া সুলুসুন লিন-নাফাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেছেন, খাদ্য খাবারকে তুই খাদ্য খাবার যখন সামনে আসবে নিজের পেটটাকে তিন ভাগ করো, এক ভাগ খাও, এক ভাগ পানি খাও, আর এক ভাগ ফাঁকা রেখে দাও, শ্বাস প্রশ্বাসের জন্য ছেড়ে দাও। কিন্তু বাঙালি যেখানে কসবাত সেখানে মোলাকাত আছে না নেই? গলা পর্যন্ত নাকি? আপনাদের দিকে বরযাত্রী যায় না? বরযাত্রী কত জুলুম করেছেন আপনার মনে পড়ছে? গজনা হবে, মিষ্টি দেন হবে। তোর বন্ধু বলছে আরে এতগুলো জিনিস তো খেতে পারবে, বলে খেতে পারি আর না না পারে, নিতে তো টাকা লাগে না, আর অর্ধেক নষ্ট করছে, এর হিসাব হবে না? হবে না? কথা বলা হবে না? হবে না? আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু আত-তাকওয়া হাহুনা। খুবই সাবধান, প্রত্যেকটা জিনিসের হিসাব হবে। মেয়ের বাপ তাকিয়ে দেখছে আর মনে মনে ভাবছে মেয়ে দিতে গিয়ে কি চুরি করে ধরা পড়লাম, মানে এরকম ব্যবহার করছে ওর সঙ্গে। এরকম সমাজে মানুষ আছে না নেই? আছে। খবরদার। বলছিলাম বন্ধু আমার আপনাদেরকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথমেই বলেছেন, নিজের পেটটাকে তিন ভাগ খাও, এক ভাগ পানি খাও, আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ছেড়ে দাও। ডাক্তারের কাছে গিয়ে পেটের রোগ নিয়ে তো বলে, ডাক্তার শরীরের ওজনও কমে না, পেটের রোগও সারে না, কি করে সারবে? ঔষধ দেন। ঔষধ দিয়েছে। তারপরে ডাক্তার জিজ্ঞেস করছে, আপনার খাবারের তালিকাটা বলুন। বলে সকালে ছটা রুটি, তারপরে এক থালা মুড়ি, দুপুরবেলা আনুমানিক হাফ কিলো চালের ভাত, তারপরে যা আছে এটা ওটা খায়, রাত্রিবেলা আবার ওই আনুমানিক দশটা থেকে বারোটা রুটি খায়। বলে খাবারের যে সূচি সেটার পরিবর্তন করতে হবে, না হলে ওজনও কমবে না, রোগও সারবে না, ওষুধ খেয়ে লাভ হবে না। তো বলছে কি করবো? বলে সকালবেলা শুধুমাত্র মুড়ি খাবেন, দুপুরবেলা আপনি দুশো থেকে আড়াইশো গ্রাম চালের ভাত খাবেন, রাত্রে শুধুমাত্র দুটো রুটি। তো সকাল আর দুপুরে ঠিকই ছিল, তো রাত্রেবেলা তখন বলছে ভোগ লেগেছে তো, মানে দুপুর আর সকালবেলা সেরকম খাবার পাইনি। স্ত্রীকে তখন ডাক্তার বলছে, হ্যাঁ রে আচ্ছা বলতো আমি রাত্রিবেলা কটা করে রুটি খেতাম, কটা করে তৈরি করতিস? তো বলে দশটা থেকে বারোটা। বলে পরিমাণে কত আটা দিতি? বলে এক কিলো। বলে এক কাজ কর, ডাক্তার তো দুটো খেলে বলেছে, আটার পরিমাণটা ওটাই রাখ, কিন্তু ওই আটাতে দুটো রুটি তৈরি করে দে। বুঝতে পারছেন? বলে দুটোই রুটি তৈরি কর, ডাক্তারের কথা ফেলে যাবে না, ডাক্তার তো দুটো খেতে বলেছে, আটাটা এক কিলোই থাক কিন্তু রুটি তৈরি কর দুটো। আবার এক মাস পরে ডাক্তারের কাছে যেয়ে গিয়েছে বন্ধু আমার, ডাক্তারকে আবার ডেকে বলে ডাক্তার কই কোনো পরিবর্তন তো নেই। বলে আপনি বলুন কি করেছেন? তো পেছন দিক থেকে স্ত্রী তখন বলছে ডাক্তার কমবে কেমন করে? আপনি বলেছেন আপনার মতো, আর ও খেয়েছে ওর মতো, আপনি বলেছেন দুটো, তো ও দুটোই খেয়েছে, আটার পরিমাণ যা ছিল তাই, শুধুমাত্র সংখ্যাটা কমেছে। বুঝতে পারছেন না? এরকমও মানুষ আছে না নেই? বাঙালি খেতে খুব পছন্দ করে আর কি। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেছেন, ও পৃথিবীর মানুষরা তোমরা শোনে না, সুস্থ শরীর যদি তোমরা পেতে চাও নিজের পেটটাকে প্রথমত তিন ভাগ করো। সকালবেলা যখন তোমরা আবার টয়লেটে প্রবেশ করবে, দোয়া আছে না নেই? প্রত্যেকটা কাজ শুরু হয় ডান দিক থেকে। পায়খানা প্রবেশ করার সময় বাম পা না ডান পা? কম পা, বাম পা। আমার বন্ধু আমার, এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। বাম পা প্রবেশ করার পূর্বে আপনি দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। অর্থ হচ্ছে হে আল্লাহ, এখানে যে অপবিত্র জিন নারী বা পুরুষ যারা হয়তো পায়খানার মধ্যে আছে, এদের অকল্যাণ অমঙ্গল থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। তার মানে হাদিসের পরিভাষায় বোঝা যাচ্ছে যে পায়খানার ঘরে জিন, কথা বলেন জিন থাকে, এটা হচ্ছে থাকে মানে প্রমাণ। আমার বন্ধুরা দোয়া বললেন না, দোয়া যদি না বলেন আর বাম পা যদি আপনি আগে না বলান, তাহলে পরে জানতে হবে যে জিন ওই পায়খানার ঘরের মধ্যে আছে। ওই পায়খানার ঘরে জিন আপনার পায়খানার মধ্যে নানান রকম কষ্ট কাঠিন্য তৈরি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, প্রত্যেকটা শিক্ষা অবাক হয়ে যাবেন। আরেকটা হাদিস বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তারপরে বলেন, ও মুসলমান শুনে রাখো, যখন তোমরা পায়খানা করার ইচ্ছা পোষণ করবে, কখন কাপড়টা তোমরা ছাড়বে, কখন ওঠাবে, তারও শিক্ষা ইসলামে আছে না নেই? কথা বলেন, আছে না নেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইদা আরাদাল হাজাতা লা ইয়ারফাউ থাওবাহু হাত্তা ইয়াদনু মিনাল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, খোলা আকাশের নিচে তোমরা যদি শৌচ কার্য করো, যদি তোমরা পায়খানা করার মন করো, তাহলে পরে সরে নাও, কোন ঢালু জমিনে চলে যাও। বসে যখন যাবে, যতক্ষণ না তোমরা মাটিতে বসে পড়বে ততক্ষণ পর্যন্ত তোমরা নিজের কাপড় উত্তোলন করবে না। তার মানে প্রমাণ হলো বন্ধু আমার, পায়খানার ঘরে ঢুকেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি দরজাটা না লাগাবেন, যতক্ষণ পর্যন্ত না বসবেন, ততক্ষণ পর্যন্ত কাপড়ও ছাড়া যাবে না। পায়খানার ঘরে যখন বসবেন, নিজের শরীরের ওজনটাকে তিন ভাগ করুন, তিন ভাগের মধ্যে দু ভাগ ওজন বাম পার দিকে আপনি বেশি ভর দিন। এই কয়েকটা নিয়মে যদি আপনি সকালবেলা পায়খানা করেন বন্ধু আমার, আমার বিশ্বাস কোনোদিন কোনো মানুষকে আর বিড়ি টানতে হবে না। রাসূলের আদর্শ মানবো ইনশাআল্লাহ, কথা বলেন, মানবো ইনশাআল্লাহ। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, ইসলাম পৃথিবীর বুকে মানুষকে শিক্ষা দিয়েছে সততা, নম্রতা, ভদ্রতা, মানবতা। ইসলাম কখনো কোনো মানুষকে খারাপ শিক্ষা দিতে পারে না। এবার ইসলাম মূল্যায়ন করছে একটা কালো মানুষকে, একটা অন্ধ মানুষকে। এবার অবাক হবেন আরো, আমার দিকে চেয়ে থাকো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাড়িতে তিনি ঘোষণা দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কজন? এটা ইমানি প্রশ্ন, না যদি বলেন ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ কজন? সর্বশক্তিমান যিনি তিনি কে? বিশ্বাস করেন? সাত বছর বয়স আমি আমার বন্ধুদের সঙ্গে খেলছিলাম, হঠাৎ করে আমার মুখ থেকে দাঁতটা বেরিয়ে এসেছে। দাঁত বেরোয় না, দাঁত ঝরে না সাত বছরে? বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে আমি আমার মাকে বললাম, মা কিরে? তো মাকে তখন বলছি, দেখো দেখো, এই যে দাঁতটা ছিল ভালো মতন তো বেরিয়ে এসেছে, কি করব? মুখটা যে দেখতে বেমানান লাগছে। মা তখন আমাকে ডেকে বলে, বেটা রে, সাত বছর বয়সে সবারই দাঁত ভাঙে, তোরও ভেঙেছে, তোরও উঠেছে, আবার নতুন দাঁত নিতে হবে। আমি তখন মাকে ডেকে বললাম, মা কেমন করে নিতে হয় সেটাই তো জানি না। মা তখন আমাকে ডেকে বলে, বেটা শোন, নতুন দাঁত যদি নিতে চাস তাহলে পরে দেখ আমাদের বাড়ির চারিপাশে ঘর, কোথায় ইঁদুরের গর্ত আছে, ইঁদুরের গর্তের কাছে দাঁতটা রেখে বল, ইঁদুর মামা আমার দাঁত তুমি নাও, তোমার দাঁত আমাকে দাও। বলেছেন না বলেননি? আপনারা বলেছে শেখ, শুনতে পাচ্ছেন? এনারা বলেছে। দাঁত দেওয়ার ক্ষমতা আছে কার? আমরা আবার ভাবছি ইঁদুরও দিতে পারে নাকি, আশ্চর্য ব্যাপার। এজন্য বলছিলাম বন্ধু আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই বলেছেন আল্লাহ এক, তিনশো ষাটটা চলবে না, তিনজন চলবে না, একজনকে মানতে হবে, তিনি নাকি সব আরশে আজিমে সমাসীন হয়ে আছেন। তিনি কে?
মানবো আল্লাহকে তো নাকি? রসুলের আদর্শ মানবো তো? আল্লাহর অসংখ্য নিয়ামত তার বান্দার সঙ্গে জড়িয়ে আছে, আছে না নেই? লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, কিছুক্ষণ আগে যে হুগলি জেলার কথা বলছিলাম, সেই হুগলি জেলার চুচুড়ো বলে একটা জায়গা আছে, ওই চুচুড়োর পার্শ্ববর্তী একটা গ্রামে সত্তর একজন বাপজি আমার।